পুরুষ যদি নারীর দেহর পাগল হতো তাহলে সেই পুরুষ বিয়া করে কেন? কারণ সেই পুরুষের পকেটে তো সেই অর্থে সবসময় থাকে যে একটা নারীর কাছে গিয়া নিজের চাহিদা মেটানোর জন্য পাঁচশো টাকা তিনশো টাকা দিয়ে নিজের চাহিদাটুকু মিটাই আসার জন্য। তাহলে সেই পুরুষ লক্ষ লক্ষ টাকা খরচ করে মানুষকে দাওয়াত করে মানুষকে ইনভাইট করে সে বিয়ে করে সংসার করে কেন? আপনি সেই পুরুষকে বলছেন দেহ পাগল? যেই পুরুষ নাকি বিয়ের পরে আপনাকে ভালো রাখার জন্য, বউকে ভালো রাখার জন্য দিন রাত পরিশ্রম করে যা, নিজের কষ্টকে কষ্ট মনে করে না, আপনি সেই পুরুষকে দেহ পাগল বলছেন? যে পুরুষ নিজের বউ ছেলে মেয়েকে ভালো রাখার জন্য দিন রাত পরিশ্রম করে যা, আপনি সেই পুরুষকে দেহ পাগল বলছেন? যে পুরুষ সর্বশেষ নিজের অর্থ দিয়ে নিজের জীবন দিয়েও বউ ছেলে মেয়েকে ভালো রাখার জন্য চেষ্টা করে, আপনি সেই পুরুষকে দেহ পাগল বলছেন? যে পুরুষ সারা জীবন সঞ্চয় করে সঞ্চয়টুকু বিসর্জন করেও আপনাকে ভালো রাখার জন্য চেষ্টা করে, আপনি সেই পুরুষকে দেহ পাগল বলছেন? যে পুরুষ তার নিজের সম্পদটুকু বিক্রি করে সব কিছু শেষ করে নিঃস্ব হয়ে তার ছেলে মেয়েকে ভালো রাখার জন্য চেষ্টা করে। না ভাই, তা সঠিক না। আসলে একটা পুরুষ সবসময় তারা ভালো রাখার জন্য, ভালো থাকার জন্য, তার পরিবারকে ভালো রাখার জন্য, তার জীবতান সন্তানকে ভালো রাখার জন্য সর্বোচ্চ চেষ্টা করে যা। সে যদি দেহর নারীর দেহর পাগল হতো তাহলে সে অবশ্যই চেষ্টা পারত যে আমার তিনশো টাকা দিয়ে পাঁচশো টাকা দিয়ে গিয়ে নিজের চাহিদাটুকু মিটাই আসি, তাহলে এই জীবনটা আর জড়াবো না একটা নারীর কাছে। সে অবশ্যই এটা পারত, কিন্তু তা করেনি। তো আমি জানি যে প্রতিটা মানুষ, প্রতিটা পুরুষ মেয়ে, ছেলে মেয়ে দুজনেই বিয়ে শাদী এমন একটা জিনিস, তাদের একটা বন্ধন। প্রতিটা মানুষ বাঁচতে গেলে যেরকম একটা ছায়ার দরকার, যেমন আমরা জন্মের পরে বাবা মার ছায়া পাচ্ছি, তেমন বাবা মার ঘর থেকে বেরোনোর পরও একটা ছায়ার প্রয়োজন। সেই ছায়াটা হলো কি? সেই মাতার ছাতাটা হলো স্বামী, স্বামী আর স্ত্রী। তো আপনি সেই পুরুষকে দেহ পাগল বলছেন?
আপনি কি জানেন যে একটা পুরুষ বিয়ের আগে যদি কখনো সে নষ্টামি করে, খারাপ পথে চলাফেরা করে, ঠিকমতো ইনকাম রুজি করে না, ঠিকমতো চলাফেরা করে না, তার জীবনে অনেক রেকর্ড আছে, নেশা প্রাণ করে, নেশাগ্রস্ত হয়ে চলাফেরা করে, কিন্তু সেই পুরুষটা বিয়ের পর তার সংসার ভালো রাখার জন্য সে পরিবর্তন হয়ে যায়। হ্যাঁ ভাই, এটা আমার নিজের চোখে বাস্তবে দেখা। আমি অনেকেই দেখছি এরকম, সে বিয়ের আগে অনেক কিছুই করতো, বিয়ের পরে অনেকটা পরিবর্তন। তো আপনি সেই পুরুষকে দেহ পাগল বলছেন? ভাই, সম্পূর্ণটা ভুল ধারণা। আমি আপনাদেরকে বোনদেরকে বলছি, আপনারাও পুরুষকে বিশ্বাস করেন, ভালোবাসেন। বিশ্বাস অনেক এমন একটা জিনিস, বিশ্বাস করলে বিশ্বাস পাবেন। আপনি হয়তোবা যদি একটা পুরুষকে, আপনার স্বামীকে, আপনার স্বামীর ভিতরটা দেখেন, সে আপনার জন্য কতটুকু কষ্ট করতেছে, কতটুকু মানে আনন্দ পাচ্ছে, কতটুকু কষ্ট পাচ্ছে, আপনাকে নিয়ে কতটুকু সুখী হচ্ছে, সেটা যদি আপনি দেখেন, বিচার করেন আপনি নিজের থেকে, হয়তোবা আপনি বুঝতে পারবেন। তো আপনি যদি আপনার পুরুষকে, আপনার স্বামীকে ভালোবাসতে পারেন, ভালোবাসা শিখাতে পারেন, তাহলে অবশ্যই সে পুরুষ আপনাকে অনেক ভালোবাসবে। তো সব শেষে আপনাকে বুঝতে হবে, আপনার পুরুষকে, আপনার স্বামীকে বুঝতে হবে, তাহলে আপনার স্বামীও আপনাকে বুঝবে। একটা সংসার ভালো রাখার জন্য পরিবার সঠিক, বউ সঠিক, তাহলে পুরুষ। বউ যদি সঠিক হয় তাহলে পুরুষ সঠিক। যাই হোক, আমার কথাগুলি কতটুকু সঠিক কতটুকু অসঠিক তা জানি না। তো যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হলো, আমাদের কিছু কিছু বোনেরা আছে, কিছু কিছু ভাবির আছে, তাদের জন্য। কারণ তারা সংসারে এসে অনেকে আছে স্বামীর কথা না আছে, আবার অনেকে আছে নিজের বাপ মার কথা স্বামীর সংসারে অশান্তির সৃষ্টি করে, অশান্তি করে। কিন্তু এটা সম্পূর্ণটা ভুল। কারণ জন্মের পরে বাপ মা, বাবা মার পরে যখন বিয়ে শাদী হয় তখন কিন্তু তার স্বামীর সংসার, ওটা নিয়ে আপনার ভাবতে হবে, ওটা নিয়ে আপনার চিন্তা ভাবনা করতে করতে হবে। এটাই কিন্তু বাস্তবতা। দুজি ওইটা নিয়ে আপনি চিন্তা ভাবনা না করে দুজি আপনি নিজের বাপ মা নিয়ে কথা শুনে, বাপ মার কথা শোনার পর সংসারে অশান্তি করেন, স্বামীর সংসারে অশান্তি করেন, তাহলে সংসার কখনো ভালো থাকবে না। সেই পুরুষটাও কখনো আপনাকে ভালোবাসা দেখাবে না, ভালোবাসা দিবেও না। জাস্ট আপনারও ভালোবাসতে হবে। আপনি ভালোবেসে দেখেন, আপনার পুরুষও একদিন আপনাকে ভালোবাসবে, আপনার স্বামীও আপনাকে একদিন অনেক ভালোবাসবে। কথাগুলি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।